নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল 16 জুলাই 2025 প্রতিকার সহ বিশ্লেষণ। মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন, অর্থনৈতিক পুরনো ঋণ ফেরত পেতে পারেন। প্রেমের দিক থেকে সঙ্গীর কাছ থেকে কোনো ভালো খবর বা সুখবর পেতে পারেন। শরীর স্বাস্থ্য, মেদ বাহুল্য বা গ্যাসজনিত সমস্যা হতে পারে। পারিবারিক জীবন, পারিবারিক সমস্যা মিটে যেতে পারে। কর্মজীবন, পেশা, অফিসে কাজের চাপ থাকবে, তবে সাফল্য আসবে। বিবাহিত জীবন, মনের মিল থাকবে। ছাত্রছাত্রী যারা আছেন, পড়াশোনার ক্ষেত্রে আপনাদের একাগ্রতা থাকবে। লটারি ভাগ্য সহায় হতে পারে। সতর্কতা, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। ভ্রমণ, দূর ভ্রমণ সফল হবে। আপনাদের জন্য শুভ সংখ্যা 5, অশুভ সংখ্যা হচ্ছে 9। প্রতিকার, হনুমানজির নাম জপ করুন বা হনুমান চালিসা পাঠ করুন। টরাস বৃষরাশি যারা আছেন, অর্থনৈতিক অর্থ খরচ বেড়ে যেতে পারে। প্রেম সম্পর্কের টানাপোড়েন থাকবে। শরীর স্বাস্থ্য, মাথা ব্যথা বা রক্তচাপজনিত সমস্যা হতে পারে। পারিবারিক জীবন, গৃহস্থালী বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। কর্মজীবন, পেশা, কাজে কোনো বাধা আসতে পারে। বিবাহিত জীবন, ভুল বোঝাবুঝির থেকে দূরে থাকুন। যারা ছাত্রছাত্রী আছেন, পড়াশোনায় বিঘ্ন ঘটতে পারে। লটারির ক্ষেত্রে লটারি না কাটাই ভালো, সেরকম কোনো সুযোগ নেই। সতর্কতা, কটু কথা এড়িয়ে চলুন। ভ্রমণ ব্যস্ততার জন্য বাতিল হতে পারে। শুভ সংখ্যা 2, অশুভ সংখ্যা 6। প্রতিকার হচ্ছে সাদা কিছু দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। জেমিনি মিথুন রাশি, অর্থনৈতিক পুরনো দেনা মেটানোর সুযোগ আসতে পারে। প্রেম, নতুন সম্পর্কে জড়াতে পারেন। শরীর স্বাস্থ্য, শারীরিক অবসাদ থাকতে পারে। পারিবারিক জীবন, পরিবারে শান্তি থাকবে। পেশা, নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা। বিবাহিত জীবন, দিনটি অনুকূল। ছাত্রছাত্রী যারা আছেন, পড়াশোনা, পরীক্ষার জন্য উপযুক্ত দিন। লটারি, সামান্য সাফল্য। সতর্কতা, নিকট আত্মীয়র সঙ্গে দূরত্ব এড়িয়ে চলুন। ভ্রমণ, ছোট ভ্রমণ আনন্দ পাবেন। আপনাদের জন্য শুভ সংখ্যা 3, অশুভ সংখ্যা 8। প্রতিকার, বিষ্ণু স্তোত্র পাঠ করুন। কর্কট রাশি যারা রয়েছেন, ক্যান্সার, অর্থনৈতিক অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনা। প্রেমে সাফল্য পাবেন। শরীর স্বাস্থ্য, হাঁটু বা কোমরে ব্যথা হতে পারে। পারিবারিক জীবন, বাবা মার আশীর্বাদে কাজ সফল হবে। পেশা, উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। বিবাহিত জীবন, আজ রোমান্টিক দিন। যারা ছাত্রছাত্রী আছেন, পড়াশোনায় মন বসবে। লটারি, ভালো সুযোগ আসতে পারে। সতর্কতা, অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে দূরে থাকুন। ভ্রমণ, জলপথে যাত্রা শুভ। শুভ সংখ্যা 7, অশুভ সংখ্যা 4। প্রতিকার, রুদ্রাক্ষ ধারণ করুন। সিংহ রাশি যারা রয়েছেন, অর্থ আর্থিক লাভের যোগ, প্রেম, অতীতের প্রেম ফিরে আসতে পারে। শরীর স্বাস্থ্য, পেটের সমস্যা দেখা দিতে পারে। পারিবারিক জীবন শুভ অনুষ্ঠান হতে পারে। পেশা, পদোন্নতির সুযোগ, বিবাহিত জীবন, সন্তানের দিকে মনোযোগ দিন। পড়াশোনা, বিদেশে পড়াশোনার চিন্তা বাস্তবায়িত হতে পারে। লটারি দিনটি শুভ। সতর্কতা, অহংবোধ নিয়ন্ত্রণে রাখুন। ভ্রমণ, দীর্ঘ যাত্রা পরিকল্পনা করুন। শুভ সংখ্যা ১, অশুভ সংখ্যা ৬। প্রতিকার, সূর্যকে জলের সাথে প্রণাম করুন বা সূর্যকে জলের অর্ঘ্য দিন এবং প্রণাম করুন। কন্যা রাশি যারা রয়েছেন, অর্থ আর্থিকভাবে স্থিতিশীলতা আসবে। প্রেমের ক্ষেত্রে নতুন কারোর প্রতি আকর্ষণ অনুভব করবেন। শরীর স্বাস্থ্য, চোখে সমস্যা হতে পারে। পরিবার, ভাই বোনের সাহায্য পাবেন। কর্মজীবন বা পেশা, কর্মক্ষেত্রে সুনাম বাড়বে। বিবাহিত জীবন, একে অপরের জন্য সময় দিন। ছাত্রছাত্রী যারা আছেন, পড়াশোনার ক্ষেত্রে ফোকাস বাড়াতে হবে। যারা লটারির দিক থেকে অপেক্ষাকৃত কম সম্ভাবনা। সতর্কতা, অতিরিক্ত খরচে লাগাম দিন। ভ্রমণ, হঠাৎ করে যাত্রা হতে পারে। শুভ সংখ্যা ৫, অশুভ সংখ্যা ২। প্রতিকার, গণেশের পুজো করুন। নেক্সট হচ্ছে তুলা রাশি যারা আছেন, অর্থনৈতিক অর্থপ্রাপ্তির নতুন রাস্তা খুলবে। প্রেম, প্রেমিক বা প্রেমিকার সাথে কাছ থেকে চমক কিছু আসতে পারে। শরীর স্বাস্থ্য, চর্মরোগ বা অ্যালার্জি দেখা দিতে পারে। পারিবারিক জীবন, আত্মীয়ের সঙ্গে দূরত্ব কমবে। কর্মজীবন, পেশা, দায়িত্বপ্রাপ্তি বা সুনাম লাভ। বিবাহিত জীবন, ভুল বোঝাবুঝির অবসান হবে। পড়াশোনা যারা করছেন ছাত্রছাত্রী, একাগ্রতা থাকবে। লটারি আজ না করাই ভালো। সতর্কতা, আইন সংক্রান্ত ব্যাপারে সাবধান থাকুন। ভ্রমণ, কর্মসূত্রে ভ্রমণ সম্ভব। শুভ সংখ্যা ৬, অশুভ সংখ্যা ৩। প্রতিকার, মা লক্ষ্মীর পুজো করুন সাদা ফুল দিয়ে, যারা কন্যা রাশি রয়েছেন, সরি তুলা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে স্করপিও বৃশ্চিক রাশি যারা রয়েছেন, অর্থনৈতিক হঠাৎ অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। প্রেম, পুরনো প্রেম নতুন রূপ নিতে পারে। স্বাস্থ্য, চোখ বা কান দিয়ে সমস্যা হতে পারে বা চোখ কানে সমস্যা হতে পারে। পারিবারিক জীবন, পরিবারে কারোর জন্য গর্বিত হবেন। পেশা, অফিসে প্রশংসা বা উন্নতির যোগ রয়েছে। বিবাহিত জীবন, পারস্পরিক সম্পর্ক দৃঢ় হবে। পড়াশোনা, যারা ছাত্রছাত্রী আছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আসতে পারে। লটারি আজ ভাগ্য আপনার পক্ষে। সতর্কতা, গোপন শত্রুর প্রতি সচেতন থাকুন। ভ্রমণ সফল এবং ফলপ্রসূ হবে। শুভ সংখ্যা ৯, অশুভ সংখ্যা ৫। প্রতিকার, শিবের মন্ত্র জপ করুন, ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন যারা কোন বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি যারা রয়েছেন, আজকের দিনটি আপনাদের কেমন যাবে? অর্থনৈতিকভাবে ব্যয়কে নিয়ন্ত্রণে আনতে হবে। প্রেমের দিক থেকে সঙ্গীর সঙ্গে মান অভিমান হতে পারে। শরীর স্বাস্থ্য, হাঁটু বা জয়েন্টের সমস্যা হতে পারে। পারিবারিক জীবন, ছোটদের সঙ্গে সময় কাটান। পেশা বা কর্মজীবন, কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা আছে। বিবাহিত জীবন, সম্পর্কের মধ্যে নতুন আনন্দ আসবে।
পড়াশোনা যারা ছাত্রছাত্রী আছেন, পড়াশোনায় মন বসবে না, আজকে মনোযোগ দেওয়ার প্রয়োজন আছে, অর্থাৎ পড়াশোনার প্রতি মন যাতে বসে সেদিকে মনোযোগ দেওয়ার প্রয়োজন আছে। লটারি বিনিয়োগে চিন্তাভাবনা করুন। সতর্কতা, বেশি কথা বলার আগে চিন্তা করুন। ভ্রমণ, ধর্মীয় স্থানে ভ্রমণ শুভ। শুভ সংখ্যা 3, অশুভ সংখ্যা 8। প্রতিকার, নারায়ণের নাম জপ করুন, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ বা নারায়ণের নমঃ মন্ত্র জপ করুন। যারা মকর রাশি রয়েছেন, আপনাদের আজকে অর্থনৈতিক দিক থেকে দেখা যাচ্ছে আয়ের কোনো উৎস দেখা দেবে। প্রেম, একতরফা প্রেম থেকে সাবধান। শরীর স্বাস্থ্য, ত্বকের সমস্যা হতে পারে। পারিবারিক জীবন, প্রিয়জনের কাছ থেকে সুখবর পাবেন। কর্মজীবন বা পেশা, নিজের দক্ষতায় উন্নতি নিশ্চিত। বিবাহিত জীবন, সময় দিন এবং শ্রদ্ধা বাড়ান। পারিবারিক বিবাহিত জীবনে আপনি সময় দেওয়ার চেষ্টা করুন এবং পারস্পরিক শ্রদ্ধা বিনিময় করুন বা শ্রদ্ধা বাড়ান। পড়াশোনা যারা করছেন, ছাত্রছাত্রী যারা আছেন, শিক্ষাক্ষেত্রে নতুন দিক খুলবে। লটারি চেষ্টা করলে ভাগ্য সহায়। সতর্কতা, গোপন বিষয় প্রকাশ না করাই ভালো। ভ্রমণ, দীর্ঘ দূরত্বের পরিকল্পনা সফল হতে পারে। শুভ সংখ্যা 1, অশুভ সংখ্যা 7। প্রতিকার, শনিদেবের স্তোত্র পাঠ করুন। নেক্সট হচ্ছে অ্যাকোরিয়াস কুম্ভ রাশি। অর্থনৈতিক, জমি বা সম্পত্তি থেকে লাভের সম্ভাবনা। প্রেম, পুরনো সম্পর্ক নতুন রূপ নিতে পারে। শরীর স্বাস্থ্য, মাথা ব্যথা বা দুশ্চিন্তা কাবু করতে পারে। পারিবারিক জীবন, দাদা বা কাকার সাহায্য পাবেন। পেশা, নতুন কাজের অফার আসতে পারে। বিবাহিত জীবন, সঙ্গীর পরামর্শে কাজও লাগবে। যারা ছাত্রছাত্রী পড়াশোনা করছেন, মন বসাতে হবে, মোবাইল থেকে দূরে থাকুন। লটারি চেষ্টা করলেই ছোট লাভের সম্ভাবনা আছে, আশা করতে পারেন। সতর্কতা, কোনো চুক্তির স্বাক্ষরের আগে ভালো করে পড়ে নিন। ভ্রমণ, ব্যবসায়িক সফল লাভজনক হতে পারে। আপনাদের জন্য শুভ সংখ্যা 4, অশুভ সংখ্যা 2। প্রতিকার, শিবের মাথায় জলের ধারা দিন, অর্থাৎ শিবের পুজো করুন বা শিবের মাথায় জলের ধারা দিন যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশি যারা রয়েছেন, অর্থনৈতিক ঋণ মুক্তি বা সঞ্চয়ের দিন। প্রেম, প্রিয়জনের থেকে আবেগময় সময়। স্বাস্থ্য, হজমজনিত সমস্যা হতে পারে। পারিবারিক জীবন, সন্তানের সাফল্যে গর্বিত হবেন। পেশা, আজ উচ্চপদস্থ প্রশংসা পাবেন। বিবাহিত জীবন, সঙ্গীর সঙ্গে রোমান্টিক সময়। ছাত্রছাত্রী যারা আছেন, পড়াশোনা, নতুন বিষয় শেখার আগ্রহ বাড়বে। লটারি ক্ষেত্রে দেখা যাচ্ছে দিনটি মিশ্র। সতর্কতা, জলপথ এড়িয়ে চলুন। ভ্রমণ, নতুন জায়গায় যাওয়ার সুযোগ আসতে পারে। শুভ সংখ্যা 7, অশুভ সংখ্যা হচ্ছে 1। প্রতিকার, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন যারা মীন রাশির আছেন। নমস্কার, জয় মাতারা। আজকে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করলাম। আজকের রাশিফল 16 জুলাই 2025 প্রতিকার সহ আপনাদের দিনটি কেমন যাবে। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন শর্ট ভিডিও, দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি, এক কথায় দিনটি আপনাদের কেমন যাবে। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন। নেক্সট আপনারা দেখতে পাবেন শর্ট ভিডিও দৈনিক রাশিফল। আজকে নেক্সট এখানে শেষ করছি, পরে দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে, শর্ট ভিডিও দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা। মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।
ভালো থাকবেন সকলেই, নমস্কার।